ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক উনচল্লিশ। যদগ্রে চানুবন্ধে চ শোকং মোহনমাত্মনা নিদ্রালস্য প্রমাদোতাং তত্তামসমুদারিতাম। যদ যে, অগ্রে প্রথমে, চ ও, অনুবন্ধে শেষে, চ ও, সুখম সুখ, মোহন মোহজনক, আত্মন আত্মার, নিদ্রা নিদ্রা, আলস্য আলস্য, প্রমাদ প্রমাদ, উত্থম উৎপন্ন হয়, তৎ তা, তামসম তামসিক, উদারিতম কথিত হয়। অনুবাদ: যে সুখ প্রথমে ও শেষে আত্মার মোহজনক এবং যা নিদ্রা আলস্য প্রমাদ থেকে উৎপন্ন হয় তা তামসিক সুখ বলে কথিত হয়। তাৎপর্য: আলস্য ও নিদ্রা যে সুখ তা অবশ্যই তামসিক, এবং যে জানে না কিভাবে কর্ম করা উচিত এবং কিভাবে কর্ম করা উচিত নয় তাও তামসিক। তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের কাছে সবই মোহজনক, তার শুরুতেই সুখ নেই এবং পরিণতিতেও সুখ নেই। রজগুণে আচ্ছন্ন মানুষদের বেলায় শুরুতে এক ধরনের ক্ষণিক সুখ থাকতে পারে এবং পরিণামে তা হয় দুঃখদায়ক, কিন্তু তামসিক মানুষদের বেলায় শুরু ও শেষ সর্ব অবস্থাতে কেবল দুঃখ। শ্লোক চল্লিশ। ন তদস্তি পৃথিবীং বা দিবি দেবেষু বা পুনঃ সত্যং প্রকৃতি জয়মুক্তং যদেবী সা ত্রিবিগুণে। ন নেই, তৎ সেই, অস্তি আছে, পৃথিবাম পৃথিবীতে, বা অথবা, দিবি স্বর্গে, দেবেষু দেবতাদের মধ্যে, বা অথবা, পুনঃ পুনরায়, সত্যম অস্তিত্ব, প্রকৃতি জয় প্রকৃতিজাত, মুক্ত মুক্ত, যৎ যে, এভি এই, সাত হয়, ত্রিভি তিন, গুণে গুণ থেকে। অনুবাদ: এই পৃথিবীতে মানুষদের মধ্যে অথবা স্বর্গে দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতিজাত এই ত্রিগুণ থেকে মুক্ত। তাৎপর্য: ভগবান এখানে সারা জগৎ জুড়ে জড়া প্রকৃতির তিনটি গুণের যে সমষ্টিগত প্রভাব তার সারমর্ম বিশ্লেষণ করেছেন।
শ্লোক একচল্লিশ। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রাণাং চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈগুণে। ব্রাহ্মণ ব্রাহ্মণ ক্ষত্রিয় ক্ষত্রিয় বিষাম বৈশ্য শূদ্রানাম শূদ্রদের চ এবং পরন্তপ হে পরন্তপ কর্মাণি কর্মসমূহ প্রবিভক্তানি বিভাগ হয়েছে স্বভাব স্বভাব প্রভবে জাত গুণে গুণসমূহের দ্বারা। অনুবাদ, হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহ বিভক্ত হয়েছে। শ্লোক বিয়াল্লিশ। সমাদমস্তপশোচম ক্ষান্তিরাজবমবচ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্ম কর্ম স্বভাবজাম। সম অন্তরিন্দ্রিয়ের সংযম, দম বহিরিন্দ্রিয়ের সংযম, তপ তপস্যা, শোষম শোষ, কান্তি সহিষ্ণুতা, আর্জবম সরলতা এব অবশ্যই চ এবং জ্ঞানম শাস্ত্রীয় জ্ঞান, বিজ্ঞানম তত্ত্বোপলব্ধি, আস্তিক্যম ধর্মপরায়ণতা, ব্রহ্ম ব্রাহ্মণের কর্ম কর্ম স্বভাবজম স্বভাবজাত। অনুবাদ, সম দম তপ শৌচ কান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান ও আস্তিক্য এগুলো ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। শ্লোক তেতাল্লিশ। সজ্জং তেজ ধৃতি দক্ষং যুদ্ধে চাপ্পপলায়নম দানামিশ্বর ভাবঞ্চ সত্রং কর্ম স্বভাবজাম। শৌর্যম পরাক্রম তেজ তেজ ধীতি ধৈর্য দক্ষম কর্মে কৌশলতা, যুদ্ধে যুদ্ধে চ এবং অপি ও অপলায়নম পলায়ন না করা, দানম দান ঈশ্বর প্রভুত্ব ভাব ভাব চ এবং ক্ষাত্রম ক্ষত্রিয়ের কর্ম কর্ম স্বভাবজম স্বভাবজাত। অনুবাদ, শৌচ তেজ ধৃতি দক্ষতা যুদ্ধে অপলায়ন দান ও শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। শ্লোক ছেচল্লিশ। কৃষি গোরক্ষ বাণিজ্যম বৈশ্যকর্ম স্বভাবজাম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজাম। কৃষি কৃষি গোরক্ষ গোরক্ষ বাণিজ্য বাণিজ্য বৈশ্য বৈশ্যের কর্ম কর্ম স্বভাবজম স্বভাবজাত পরিচর্যা পরিচর্যা আত্মকম আত্মকর্ম কর্ম শূদ্রস্য শূদ্রের অপি ও স্বভাবজম স্বভাবজাত। অনুবাদ, কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি গুণ বৈশিষ্ট্যে বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। শ্লোক পঁয়তাল্লিশ। শেষে কর্মণ্যভিরতা সংসিদ্ধিং লভতে নরা সকর্মণি রত সিদ্ধং যথা বিন্দতি তৎশৃণু। শেষে নিজ নিজ কর্মণি কর্মে অবিরত নিরত সংসিদ্ধিম সিদ্ধিম লভতে লাভ করে নর মানুষ সকর্ম স্বীয় কর্মে নিরত যুক্ত সিদ্ধিম সিদ্ধি যথা যেভাবে বিন্দতি লাভ করে তৎ তা শৃণু শ্রবণ কর। অনুবাদ, নিজ নিজ কর্মে নিরত মানুষ সিদ্ধি লাভ করে থাকে, স্বীয় কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা শ্রবণ কর। শ্লোক ছেচল্লিশ। যথা প্রবৃত্তি ভূতানাং যেন সর্বমিদং ততাম সকর্মণা তমভ্যচ্চ সিদ্ধিং বিন্দতি মানবা। যত যার থেকে প্রবৃত্তি প্রবৃত্তি ভূতানাম সমস্ত জীবের যেন যার দ্বারা সর্বম সমস্ত ইদমে ততম ব্যক্ত সকর্মণা তা নিজের কর্মের দ্বারা তম তাকে অব্যচ্ছ অচ্ছন করে সিদ্ধিম সিদ্ধি বিন্দতি লাভ করে মানব মানুষ। অনুবাদ, যার থেকে সমস্ত জীবের পূর্ব বাসনারূপ প্রবৃত্তি হয়, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্চন করে সিদ্ধি লাভ করে। তাৎপর্য, পঞ্চদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে সমস্ত জীবই পরমেশ্বর ভগবানের অনুসদৃশ অবিচ্ছেদ্য অংশবিশেষ। এভাবে পরমেশ্বর ভগবান সমস্ত জীবের আদি উৎস। বেদান্ত সূত্রে তার সত্যতা প্রতিপন্ন হয়েছে। জন্মাদস্য ত, সুতরাং পরমেশ্বর ভগবান প্রত্যেকটি জীবের প্রাণের উৎস। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তার দুটি শক্তি, অন্তরঙ্গা শক্তি ও বহিরঙ্গা শক্তি দ্বারা সর্বব্যাপ্ত। তাই সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে তার শক্তি সহ আরাধনা করা। সাধারণত বৈষ্ণব ভক্তরা ভগবানকে তার অন্তরঙ্গা শক্তি সহ উপাসনা করেন। তার বহিরঙ্গা শক্তি হচ্ছে তার অন্তরঙ্গা শক্তির বিকৃত প্রতিবিম্ব। বহিরঙ্গা শক্তিটি হচ্ছে পটভূমি, কিন্তু পরমেশ্বর ভগবান পরমাত্মারূপে নিজেকে বিস্তার করে সর্বত্র বিরাজমান। তিনি সমস্ত দেব দেবী, সমস্ত মানুষ, সমস্ত পশু সকলেরই পরমাত্মা এবং সর্বত্র বিরাজ করছেন। তাই সকলের এটি জানা উচিত যে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বলে তাদের সকলেরই কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা। সকলের উচিত সর্বতভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হওয়া। এই শ্লোকে সেই নির্দেশ দেওয়া হয়েছে।
সকলেরই মনে রাখা উচিত যে পর সমস্ত ইন্দ্রিয়ের ঈশ্বর ঋষিকেশের দ্বারা তারা ভিন্ন ভিন্ন বিশেষ ধরনের কর্মে নিযুক্ত রয়েছে এবং সে সকল কর্মের ফলের দ্বারা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা কর্তব্য। কেউ যদি সর্বদাই পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে এভাবে চিন্তা করেন, তাহলে ভগবানের কৃপার ফলে তিনি অচিরেই পূর্ণ জ্ঞান লাভ করবেন। সেটি হচ্ছে জীবনের পরম সিদ্ধি। ভগবদ গীতায় ভগবান বলেছেন, তেষামহং সমুদাতা, এই প্রকার ভক্তকে উদ্ধার করার ভার পরমেশ্বর ভগবান নিজেই গ্রহণ করেন। সেটি হচ্ছে জীবনের পরম সিদ্ধি। যে হে কোনো রকম কর্মে নিযুক্ত থাকুন না কেন, যদি তিনি পরমেশ্বর ভগবানের সেবা করেন তাহলে তিনি পরম সিদ্ধি লাভ করতে পারবেন। শ্লোক সাতচল্লিশ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাসনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন্না প্রতিকিল্বিষাম। শ্রেয়ান শ্রেয় স্বধর্ম স্বধর্ম বিগুণ অসম্যক রূপে অনুষ্ঠিত, পরধর্মাৎ পরধর্ম প্রকাশ সনুষ্ঠিতাৎ উত্তম রূপে অনুষ্ঠিত, স্বভাবনিয়তম স্বভাববিহিত কর্ম কর্ম কুর্বন করে ন না আপনতি প্রাপ্ত হয়ে কিলবিষম পাপ। অনুবাদ: উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম প্রকাশ অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়। মানুষ স্বভাব বিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না। তাৎপর্য: মানুষের স্বধর্ম ভগবদ্গীতায় নির্দিষ্ট হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে যে বিশেষ বিশেষ প্রকৃতির গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্তব্যকর্ম নির্ধারিত হয়েছে। অপরের ধর্মকর্ম অনুকরণ করা কারো পক্ষে উচিত নয়। যে মানুষ স্বাভাবিকভাবে শূদ্রের কাজকর্ম করার প্রতি আকৃষ্ট, তার পক্ষে কৃত্রিমভাবে নিজেকে ব্রাহ্মণ বলে জাহির করা উচিত নয়। তার জন্ম যদি ব্রাহ্মণ পরিবারও হয়ে থাকে তাহলেও নয়। এভাবে স্বভাব অনুসারে তার কর্ম করা উচিত। কোনো কাজে ঘৃণ্য নয় যদি তা পরমেশ্বর ভগবানের সেবার জন্য অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণের বৃত্তিমূলক কর্তব্য অবশ্যই সাত্ত্বিক, কিন্তু কেউ যদি স্বভাবগতভাবে সত্যগুণ সম্পন্ন না হয় তাহলে তার ব্রাহ্মণের বৃত্তি অনুসরণ করা উচিত নয়। ক্ষত্রিয় বা শাসককে কত রকমের ভয়ানক কাজ করতে হয়, তাকে হিংসার আশ্রয় নিয়ে শত্রু হত্যা করতে হয় এবং কূটনীতির খাতিরে কখনো কখনো তাকে মিথ্যা কথা বলতে হয়। এই ধরনের হিংসা ও ছলনা রাজনীতির মধ্যে থাকে, কিন্তু তা বলে ক্ষত্রিয়ের স্বধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম আচরণ করা উচিত নয়। পরমেশ্বর ভগবানের প্রীতি সাধনের জন্য কর্ম করা উচিত। যেমন অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তিনি তার বিরোধী পক্ষের সঙ্গে যুদ্ধ করতে দ্বিধা করছিলেন।
কিন্তু সেই যুদ্ধ যদি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা অনুষ্ঠিত হয়, তাহলে অধপতনের ভয় থাকে না। ব্যবসায়ের ক্ষেত্রেও লাভ করবার জন্য ব্যবসায়ীকে কত মিথ্যা কথা বলতে হয়। সে যদি তা না করেন তাহলে ব্যবসায়ে তার কোনো লাভ হবে না। ব্যবসায়ী কখনো বলে, ও বাবু, আপনার জন্য আমি কোনো লাভ করছি না, কিন্তু সকলেরই জানা উচিত যে লাভ না করে ব্যবসায়ী বাঁচতে পারে না। সুতরাং ব্যাপারী যখন বলে যে সে লাভ করছে না, তখন সেটিকে এক নিছক মিথ্যা কথা বলেই ধরে নিতে হবে। তা বলে ব্যাপারীর মনে করা উচিত নয় যে যেহেতু সে এমন একটি বৃত্তি থেকে নিযুক্ত রয়েছে যেখানে মিথ্যা কথা বলতে হয়, তাই সে বৃত্তি ছেড়ে দেয়, সে ছেড়ে দেবে আর ব্রাহ্মণের বৃত্তি অবলম্বন করবে, সেই রকম নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি। কেউ ক্ষত্রিয় হন, বৈশ্য হন বা শূদ্রই হন না কেন, যদি তিনি তার বৃত্তি অনুসারে পরম পুরুষোত্তম ভগবানের সেবা করেন তাহলে কিছুই আসে যায় না। এমনকি ব্রাহ্মণদের নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করতে হলে কখন কখনো কখন পশু হত্যা করতে হয়, কারণ যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে। তেমনি ক্ষত্রিয় যদি স্বধর্মে নিরত হয়ে শত্রুকে হত্যা করে তাতে কোনো পাপ হয় না। তৃতীয় অধ্যায়ে এই সমস্ত বিষয়গুলো স্পষ্ট ও বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে। যজ্ঞের উদ্দেশ্যে অথবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রত্যেক মানুষের কাজ করা উচিত। আত্মীয় তৃপ্তি সাধনের জন্য যা কিছু করা হয় তা হচ্ছে বন্ধনের কারণ। সিদ্ধান্ত স্বরূপ এখানে বলা যায় যে প্রত্যেকের উচিত তার স্বাভাবিক গুণ অনুসারে নিয়োজিত থাকা এবং সমস্ত পাপ কর্মের পরম উদ্দেশ্য হওয়া উচিত পরমেশ্বর ভগবানের সেবা করা।